আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, সমন্বয়কদের চাঁদাবাজির খবর দেখে বেদনায় নীল হয়ে গেছি বললেন মির্জা ফখরুল। সম্প্রতি রাজধানীতে চাঁদাবাজির অভিযোগে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ৫ সমন্বয়ক গ্রেপ্তার হওয়ার খবর দেখে বেদনায় নীল হয়ে গেছি বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম। অথচ সারা দেশব্যাপী বিএনপির নেতাকর্মীরা চাঁদাবাজি করছে, মানুষকে পাথর মেরে হত্যা করল, এ বিষয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম বেদনায় নীল হননি। শুধু সমন্বয়কদের বিষয় দেখে তিনি নীল হয়ে গেছেন। আজ রাজধানীর শাহবাগে জাতীয় জাদুঘরের সামনে অনুষ্ঠিত অভ্যুত্থান উপলক্ষে যুবদলের মাসব্যাপী কর্মসূচির অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে ফখরুল এসব কথা বলেন। ইসরায়েলের বিরুদ্ধে চতুর্থ পর্যায়ে নৌ অবরোধের ঘোষণা ইয়েমেনের। গাজায় ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে সামরিক প্রতিরোধ আরও জোরদার করার ঘোষণা দিয়েছে ইয়েমেন। আজ এক বিবৃতিতে ইয়েমেনের সশস্ত্র বাহিনীর মুখপাত্র ইয়াহিয়া সারি এই ঘোষণা দেন। এরপর জানাবো, ইয়েমেনের প্রতিরক্ষা ব্যবস্থায় হতচকিত ইসরায়েল আমেরিকা। সম্প্রতি ইসরায়েলি বাহিনী বড় পরিসরে বিমান হামলার প্রতিক্রিয়ায় ইয়েমেনের হুতি নিয়ন্ত্রিত সামরিক বাহিনী নিজেদের তৈরি অত্যাধুনিক বিমান প্রতিরক্ষা ব্যবস্থা প্রকাশ করেছে, যা ইসরায়েলকে বড় ধাক্কা দিয়েছে। সব প্রতিরক্ষা ব্যবস্থা এতটাই কার্যকর প্রমাণিত হয়েছে যে হামলায় অংশ নেওয়া অনেক ইসরায়েলি যুদ্ধবিমান পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এদিকে ফিলিস্তিনে দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধানের উদ্যোগ জাতিসংঘের। নিউ ইয়র্কের জাতিসংঘের সদর দপ্তরে শুরু হয়েছে প্যালেস্টাইন রাষ্ট্র প্রতিষ্ঠা এবং দুই রাষ্ট্রভিত্তিক সমাধান ইস্যুতে একটি আন্তর্জাতিক সম্মেলন। ফ্রান্স সৌদি আরবের যৌথ সভাপতিত্বে আয়োজিত এই সম্মেলনের লক্ষ্যে বলা হচ্ছে ফিলিস্তিন সংকটে কূটনৈতিক তৎপরতা পুনরুজ্জীবিত করা। এদিকে ইরান সফরে যাচ্ছে আইএইএ প্রধান, পরমাণু প্রশ্নে নতুন মোড়। জাতিসংঘের পরমাণু শক্তি বিষয়ক সংস্থা আইএইএ আগামী ২ সপ্তাহের মধ্যে ইরান সফরে যাচ্ছে। আজ দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘেই এই তথ্য নিশ্চিত করে বলেছেন। খবর বার্তা সংস্থা রয়টার্সের। সমন্বয়কদের চাঁদাবাজির খবর দেখে বেদনায় নীল হয়ে গেছি বললেন মির্জা ফখরুল। সম্প্রতি রাজধানীতে চাঁদাবাজির অভিযোগে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ৫ সমন্বয়ক গ্রেপ্তার হওয়ার খবর দেখে বেদনায় নীল হয়ে গেছি বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম। অথচ সারা দেশব্যাপী বিএনপির নেতাকর্মীরা চাঁদাবাজি করছে, মানুষকে পাথর মেরে হত্যা করল, এ বিষয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম বেদনায় নীল হননি। শুধু সমন্বয়কদের বিষয় দেখে তিনি নীল হয়ে গেছেন। আজ রাজধানীর শাহবাগে জাতীয় জাদুঘরের সামনে অনুষ্ঠিত অভ্যুত্থান উপলক্ষে যুবদলের মাসব্যাপী কর্মসূচির অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে ফখরুল এসব কথা বলেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আসার পর থেকেই বিএনপি সারা দেশব্যাপী চাঁদাবাজি শুরু করেছে। পাঁচ সমন্বয়ক গ্রেপ্তারের প্রসঙ্গ তুলে মির্জা ফখরুল বলেন, পত্রিকার পাতা খুললেই মনে হচ্ছে বেদনায় নীল হয়ে যায়। পুলিশ পাঁচজন সমন্বয়ককে গ্রেপ্তার করেছে। তারা একটি বাড়িতে ঢুকে এক সাবেক সংসদ সদস্যের কাছ থেকে ৫০ লক্ষ টাকা চাঁদা দাবি করেছে। তিনি বলেন, এই পরিণতি এটি কি আমরা চেয়েছিলাম? দেশের মানুষ কি কেউ এটা চেয়েছিল? এত তাড়াতাড়ি যদি এই ঘটনা ঘটে, এক বছরও হয়নি, তাহলে আমাদের ভবিষ্যৎ কি? মির্জা ফখরুল বলেছেন, আজ টেলিভিশন পত্রপত্রিকায় বারবার করে ডিবি অফিসের ছবি দেখানো হচ্ছে। আমাদের নেতাকর্মীরা যাদের তুলে নেওয়া হয়েছিল, হাত পা ভেঙে দেওয়া হয়েছিল, ঝুলিয়ে পিটিয়ে মারা হয়েছিল, এমনকি আমাদের জুনিয়র লিডার টুকু সাহেবকে পর্যন্ত সেদিন ছাড় দেওয়া হয়নি। কই আমাদের সাংবাদিক ভাইয়েরা তো তাদের ছবি ছাপেন না। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে মিথ্যা মামলায় ফাঁসানো একটি পরিত্যক্ত কারাগারে পাঠানো উল্লেখ করে তিনি বলেছেন, এসব বিষয়ে এখন কেউ কথা বলে না, অথচ দেশের গণতন্ত্রের জন্য খালেদা জিয়া তার জীবন ও সবকিছু ত্যাগ করেছে। খালেদা জিয়াকে নিয়ে জনমত গড়ে তোলার আহ্বান জানান তিনি। বিএনপিকে বেকায়দায় ফেলতে যারা নানা রকমের চাপের সৃষ্টি করছে তাদের সেই চেষ্টা কখনোই সফল হবে না বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল। ইসরায়েলের বিরুদ্ধে চতুর্থ পর্যায়ে নৌ অবরোধ শুরুর ঘোষণা ইয়েমেনের। গাজায় ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে সামরিক প্রতিরোধ আরও জোরালো করার ঘোষণা দিয়েছে ইয়েমেন। আজ এক বিবৃতিতে ইয়েমেনের সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি জানিয়েছেন, ইসরায়েল গাজায় গণহত্যা, ধ্বংসযজ্ঞ ও অবরোধ বন্ধ না করলে তাদের বিরুদ্ধে চতুর্থ পর্যায়ে নৌ অবরোধ শুরু করা হবে এবং সামরিক হামলা আরও তীব্র করা হবে। আল মাসিরা টেলিভিশনের বরাতে পার্স টুডে জানিয়েছে, ইয়েমেনি বাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে, গাজার নিরীহ জনগণের উপর চলমান বিমান হামলা, খাদ্য ওষুধের প্রবেশ বাধা এবং দেশগুলোর নীরবতা ইসরায়েলকে উস্কে দিচ্ছে অবস্থায় ইয়েমেন একমাত্র নৈতিক ও মানবিক দায়বদ্ধতা থেকে প্রতিরোধ এর দাবি জানিয়ে আসছে। ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ইসরায়েলের সমুদ্রবন্দর এর সঙ্গে যুক্ত যে কোনো দেশ বা কোম্পানির জাহাজ এখন থেকে ইয়েমেনি ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলার আওতায় পড়বে। তারা যে কোনো ধরনের মালিকানা হোক না কেন, ইয়েমেনি সশস্ত্র বাহিনী সেসব জাহাজকে বৈধ লক্ষ্যবস্তু হিসেবে বিবেচনা করবে। তিনি আরও বলেছেন, এই বিবৃতি প্রচারের সঙ্গে সঙ্গেই বিশ্বজুড়ে সব শিপিং কোম্পানিগুলোকে সতর্ক করছি, ইসরায়েলি বন্দরগুলোর সঙ্গে যে কোনো রকম সহযোগিতা বন্ধ করতে হবে, অন্যথায় তাদের জাহাজে যে কোনো মুহূর্তে হামলার শিকার হতে পারে। জেনারেল ইয়াহিয়া সারিয়ার স্পষ্ট করে বলেছেন, ইসরায়েল যদি চায় উত্তেজনা প্রশমিত হোক, তবে তাদের অবিলম্বে গাজা উপত্যকার উপর থেকে অবরোধ তুলে নিতে হবে এবং বর্বর আগ্রাসন বন্ধ করতে হবে, অন্যথায় আমাদের সামরিক ও সমুদ্র অবরোধ অভিযান অব্যাহত থাকবে। তিনি আরও জোর দিয়ে বলেছেন, ইয়েমেনি সশস্ত্র বাহিনী ফিলিস্তিনিদের উপর নিপীড়নের বিরুদ্ধে একটি নৈতিক ও মানবিক অবস্থান নিয়েছে। আমরা কেবল তখনই সামরিক অভিযান বন্ধ করব যখন গাজার অনুরোধ পুরোপুরি প্রত্যাহার করা হবে। ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে ইয়েমেনের এই চতুর্থ দফা নৌ অবরোধ বিশ্বজুড়ে জাহাজ চলাচল ও বাণিজ্যে বড় ধরনের নেতিবাচক প্রভাব ফেলতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। ইয়েমেনের প্রতিরক্ষা ব্যবস্থায় হতচকিত ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র। সম্প্রতি ইসরায়েলি বাহিনী বড় পরিসরে বিমান হামলা প্রতিক্রিয়ায় ইয়েমেনের হুতি নিয়ন্ত্রিত সামরিক বাহিনী নিজেদের তৈরি অত্যাধুনিক বিমান প্রতিরক্ষা ব্যবস্থা প্রকাশ করেছে, যা ইসরায়েলকে বড় ধাক্কা দিয়েছে। সব প্রতিরক্ষা ব্যবস্থা এতটাই কার্যকর প্রমাণিত হয়েছে যে হামলায় অংশ নেওয়া অনেক ইসরায়েলি যুদ্ধবিমান পালিয়ে যেতে বাধ্য হয়েছে। ইরানি বার্তা সংস্থা মেহের নিউজের বরাত দিয়ে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো জানায়, হুতি বাহিনীর ক্ষেপণাস্ত্র ও গোলাবারুদের মাধ্যমে ইসরায়েলি বিমান প্রতিহত করে, যার ফলে ইসরায়েলি কৌশলবিদদের মধ্যে গভীর উদ্বেগ দেখা দিয়েছে। হুতি মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি জানান, ইসরায়েলি জোটগুলো ইয়েমেনের আকাশসীমায় প্রবেশের চেষ্টা করলে ইয়েমেনের স্বনির্ভরভাবে তৈরি বিমান প্রতিরক্ষা ব্যবস্থা তাদের লক্ষ্য করে ভয়াবহ গোলাবর্ষণ করে, ফলে বহু যুদ্ধবিমান আকাশপথ থেকেই পিছু হটে পালাতে বাধ্য হয়েছে। ফিলিস্তিনের পক্ষে লড়াইয়ের ঘোষণা দেয় হুতিরা সম্প্রতি মাসগুলোতে একাধিকবার দখলকৃত ফিলিস্তিন ভূখণ্ডে ক্ষেপণাস্ত্র ছুড়ছে। তারা বলছে, যতক্ষণ না তারা গাজায় ইসরায়েলি আগ্রাসন বন্ধ করছে ততক্ষণ তাদের প্রতিরোধ চলবে। তারা কোনোভাবেই ইহুদিবাদী ইসরায়েলকে ছাড় দেবে না। ইসরায়েলকে চরম শিক্ষা দেবে ইয়েমেনের হুতি যোদ্ধারা। ফিলিস্তিনের দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধানের উদ্যোগ জাতিসংঘের। নিউ ইয়র্কে জাতিসংঘের সদর দপ্তরে আজ শুরু হয়েছে প্যালেস্টাইন রাষ্ট্র প্রতিষ্ঠা এবং দুই রাষ্ট্রভিত্তিক সমাধান ইস্যুতে একটি আন্তর্জাতিক সম্মেলন। ফ্রান্স সৌদি আরবের যৌথ সভাপতিত্বে আয়োজিত এই সম্মেলনের প্রধান লক্ষ্য হচ্ছে ফিলিস্তিন সংকটে কূটনৈতিক তৎপরতা পুনরুজ্জীবিত করা। তবে উদ্বেগের বিষয় হল, সম্মিলিত একাধিক দাবি ফিলিস্তিনের উপর চাপানো হলে দখলদার শক্তি ইসরায়েলের উপর কোনো ধরনের সত্য বা দায়িত্ব আরোপ করা হয়নি। দুই দিনব্যাপী সম্মেলনের পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ে আলোচনার পর সেপ্টেম্বরে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের সময় বা সম্ভবত প্যারিসে রাষ্ট্রপ্রধানদের অংশগ্রহণের দ্বিতীয় ধাপের আলোচনার পরিকল্পনা রয়েছে। মূলত গত জুনে এই সম্মেলন হওয়ার কথা থাকলেও ইসরায়েল ইরান যুদ্ধের কারণে তা পিছিয়ে যায়। আল আরাবিয়া আল জাদিদকে দেওয়া এক বিশেষ সাক্ষাৎকারে জাতিসংঘের ফিলিস্তিনের প্রতিনিধি রিয়াদ মানসুর জানান, রামাল্লা এই সম্মেলনের মাধ্যমে প্যালেস্টাইন রাষ্ট্র স্বীকৃত ইসরায়েলের উপর সামরিক বাণিজ্যিক চাপের আশা করছে। তবে এখন পর্যন্ত আলোচনায় ইসরায়েলের উপর তেমন কোনো চাপের ইঙ্গিত পাওয়া যায়নি। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো সেপ্টেম্বরে জাতিসংঘের সাধারণ পরিষদ অধিবেশনে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার প্রতিশ্রুতি দিলেও তার সঙ্গে যুক্ত করেছেন কয়েকটি শর্ত, যেমন ফিলিস্তিনকে নিরস্ত্রীকরণ করতে হবে, ইসরায়েলের স্বীকৃতি দেওয়া এবং আঞ্চলিক নিরাপত্তার ভূমিকা রাখা। নিউ ইয়র্কে ফরাসি এক সিনিয়র কূটনৈতিকের বরাতে জানা গেছে, ফ্রান্স চারটি লক্ষ্যকে সামনে রেখে একটি কাঠামোর কথা বলছে। প্রথমত, ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতি বৃদ্ধি। দ্বিতীয়ত, আরব ইসলামী দেশগুলোর সঙ্গে ইসরায়েলের সম্পর্ক স্বাভাবিকীকরণ, যা রাষ্ট্র প্রতিষ্ঠার কার্যকর পথের উপর নির্ভরশীল। তৃতীয়ত, ফিলিস্তিনের অভ্যন্তরীণ রাজনৈতিক সংস্কার এবং সর্বশেষ হামাসের সম্পূর্ণ নিরস্ত্রীকরণ।